বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটা অনেকদিন পর বললাম, খালি রোজ আমি বলবো ভুলে যাই। আর এখন বানাবো একটু চা, ঠিক আছে? কালকে একটা জিনিস নিয়ে এসেছি, দেখো এখানে তোমার দুশো আড়াইশোর মতো ষাট টাকা নেয়, আর এই গোটাটা নিয়েছে এক কেজি গ্লুকন-ডি একশো ষাট টাকা। তাহলে এরকম সুবিধা। বিস্কুটটা কালকে সুবিধা হয়নি তাই নিয়ে আসিনি। আর কালকে এই যে কন্টেনারগুলো ধুয়ে রেখে দিচ্ছি, দেখো দেখো কালকের এই কন্টেনারগুলো কিনেছি, কেমন হয়েছে বলো? হ্যাঁ, হলুদ লঙ্কা এগুলো সব রাখবো। দেখো ভালোই যেন সুন্দর। এর সঙ্গে ঢাকনাটা দেখো, ঢাকনাটা আরও সুন্দর। এখনো জলটা ঝরিয়ে রেখেছি, কি সুন্দর লাগছে না, চকচক করছে দেখো। এইটা খুব দেখো, চারটে নিয়ে এসেছি, একশো তিরিশ টাকা নিয়েছে চারটে, সুবিধা হয়নি? এগুলো একটু ভালো করে মুছতে হবে। কালকে রাত্রিরে মেজে এসে মেজে ধুয়ে রেখে দিয়েছি। কেমন লাগছে বলো দেখতে? অপূর্ব সুন্দর লাগছে না বোতলগুলো? আমার তো খুব ভালো লাগছে।
কালকে যখন জিনিসগুলো কিনছি তখন এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কি বলবো গো, যে মনে হয় যেন সব যা দেখি সব নিয়ে নি, সব নিয়ে নি, মানে এটা নিই ওটা নিই সেটা নিই। আর দামগুলো তো দেখতে হচ্ছে, কিন্তু এটা কথা বলবো যে মেলাতেই আমরা যে টাকা দিয়ে কিনি তার থেকে কিন্তু অনেক কমে আমরা পেয়েছি। যাই বলো, যাই জিনিসগুলো দেখছি, জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই ভালো এবং প্রত্যেকটা জিনিসই ব্র্যান্ডেড। সবচাইতে মেন হচ্ছে এই ব্যাপারটা। এত সুন্দর এই ডিপেগুলো দেখতে লাগছে না সামনে থেকে, ভিডিওতে কেমন লাগছে আমি বুঝতে পারছি না, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছে কি বলবো। আর ওখানে আরো কত কন্টেনার রয়েছে, দেখতে এত সুন্দর লাগছে, মানে দেখে দেখে মনটা ভরে যাচ্ছিল আর কি, কি বলবো তোমাদেরকে আর। এখন একটু চা বসিয়ে দিলাম, তনুর আর আমার জন্য দু কাপ জল দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। ব্রাউন সুগারটা ফুরিয়ে গেছে, ওই জন্য এমনি সুগার ফ্রি চিনিটা দিলাম,
আদা থেতো করে দিয়ে দিলাম। এটা একটু ফুটুক, ততক্ষণ আমি ফ্রিজ থেকে একটু মাংসটাকে বার করে রেখে দিই। কালকে একটা বড় ডোনায় করে ডালটাকে এরম সোজা রেখে দিয়েছে, আর ছোটো বাটি করে রাখবে তো। আমি ওই ঘরে এডিট করছিলাম, দেখিনি, দেখছো কত বড় জায়গা করে রেখেছে। মাংসটাকে ধোবো, ভাতটাকে বসাবো, অনেক কাজ।
এই চিকেনটা কালকে নিয়ে আসিনি, এই চিকেনটা নিয়ে এসেছিলাম সেই তোমার শনিবার দিনকে আসার সময়, কারণ রবিবার দিনকে দশহরা আমার একদম খেয়াল ছিল না। তারপরে মাকে সকালবেলা ফোন করলো, মা বললো যে আজকে দশহরা। আমি বলি এই আজকে দশহরা? বলছে হ্যাঁ। আমি বলি তাহলে চিকেন খাওয়ার দরকার নেই, চিকেনটাকে ফ্রিজে রেখে দিই। সেই চিকেনটাই ছিল, আজকে বার করে নিলাম। চিকেনটা খুব ভালো দিয়েছে। আর শুভ্র আমাকে বলছে হাঁড়িটা খুব সুন্দর। হ্যাঁ গো, আমরা মা মেয়ে খাই তো, ওই জন্য ছোট্ট একটা হাঁড়ি, যাতে ইন্ডাকশানেও বসে আবার গ্যাসেও বসে, সেই জন্য এরকম ছোট্ট একটা হাঁড়ি কিনেছি ঘটির মতো। আর চাটা হয়ে গেছে।
চাটাকে নামিয়ে নিই, নিয়ে ভাতটা বসিয়ে দিই। আজকে বেরোতে হবে তো আবার। ভাতটা একটু গ্যাসটা কমিয়ে দিই, ছেঁকে নিই।
তনুর আবার কাল থেকে ইন্টারনাল শুরু হবে কলেজের। বলছে কলেজের পড়া তো কিছুই পড়লাম না গো, কি করে দেবো? ওখানে বসে আছে, জানলা ফাল্লা খুলে দিয়েছে, গরমে যেন গা হাত পা যেন পচে যাচ্ছে। বল তনুয়া, একটু সকলকে একটু গুড মর্নিং বলে দাও। তোমার কথাটা কেউ শুনতেই পেলো না।
ওই তুই ঘরে ঢোক, আমার বলতে লাগবে না, তুই ঘরে ঢোক।
এ বাবা, আলমারিটাকে, পড়ার আলমারিটাকে এরকম হাট ময়দান করে খুলে কি করছে রে, কি করছে?
আমার মেয়ে কোথায় গেল রে? আমার পেন্সিল ব্যাগটা
পেন্সিল। এ দেখো তনুর এটা কালকে জলের বোতল নিয়েছে। এটা কত নিয়েছে? একশো উনত্রিশ টাকা দাম নিয়েছে, কিন্তু এক লিটারের।
এক লিটার, হেবি সুন্দর।
হেবি সুন্দর না?
হ্যাঁ, আমি তো একটা ব্লু কিনেছি, আমি এবার একটা পার্পল কিনবো।
হ্যাঁ ঠিক আছে, এখন নয় আমার পরে।
এখনই কিনবো। কি করবি?
ঠিক আছে
করিনি, আমি এখনই কিনতে যাবো।
তাহলে যা। দেখো দেখো কौन आया है, मेरे घर में आया है कौन। आहा हा हा, हाय बोल दो। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। হাই যাবি? চল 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 যাবি?
ওটা নিয়ে নেবে, সরে আয়।
সরাই, ফোনটা নিয়ে নেবে। সরাই, টুনুবুড়ি রেগে যাচ্ছে খুব।
দেখো আজকে রান্নায় হয়েছে ভাত, ভাতটা তনু বেড়ে দিয়েছে এরকম করে, কি সুন্দর লাগছে না? আর আজকে হয়েছে চিকেন, চিকেনটাও খুব সুন্দর হয়েছে, দেখো কালারটা একদম হেভি খেতে হয়েছে চিকেনটা, কি বলবো তোমাদের। হ্যাঁ, আর এই বোলটার মধ্যে রেখেছি বলে চিকেনের যেন আলাদাই সৌন্দর্যটা বেড়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে তনু একটুখানি আমাকে চা করে দিয়েছিল, চা খেলাম, খেয়ে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে একটু ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকালবেলা চিকেন খেয়ে করেছিলাম। চিকেনের মানে রেসিপিটা না, চিকেনটা খুব ভালো হয়েছিল খেতে। চিকেনের রেসিপিটা ওই রিলসে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা একটু দেখে নিও।
চিকেনটা দেখতে পাচ্ছ, চিকেনটা খুব সুন্দর হয়েছিল। সকালবেলা তোমাদের ভালো করে দেখানোই হয়নি, কোনো রকম ও ভাতটা বেড়ে দিয়েছিল, ওইটা খেয়ে চলে গেছিলাম। আর ফ্রেশ ক্রিম দিয়েছে তো চিকেনটা খুব ভালো খেতে হয়েছিল। আর এই বোলটা কালকে কিনে নিয়ে এসেছিলাম রিলসের জন্য। আর এই দেখো এখানে কত বাসন পড়ে আছে দেখতে পাচ্ছ, এই বাসনগুলো এখন মাজতে হবে। আর এখানে ভাত হচ্ছে, ভাতটা ফুটে গেছে, বা চিকেনটা খালি গরম করে খাবো। সকালবেলা কন্টেনারগুলোতে ঢালবো ঢালবো করে কিছুই ঢালা হয়নি, পুরো সব পড়ে আছে এখানে, উপর করে রেখে দিয়েছি চারটে কন্টেনারকেই।
হাতটা ধুই চিকেনের বাটিটাতে, আবার হাত ধুলাম। হাত দিলে না কোনো কিছুতে মনে করে আবার হাতটা ধুতে হয়। দই বসাবো বলে তো এ নিয়ে এসছি, টক দই নিয়ে এসছি, এর ভেতরে পোড়া আছে, দেখলে ভুলে গেছি। এই রে বার কর,
তাড়াহুড়ো করে উনি নিচ্ছে। ওই দেখ জল পড়ে গেল টক দইয়ের।
কি কিরম ভাবে এনেছিস রে মা? টক দইয়ের জল পড়ে গেল।
ঠিক, হ্যাঁ ওই টক দইটা বসাবো, দুধটাকে গরম করে।
সবটা কিন্তু নিশ্চয়ই বসাবে না।
সবটাকে কেন বসাবো, তুই খাবি নাকি?
অবশ্যই।
এখানে জল ফেলে পড়েছে, এই যে দেখো। আর আমি এক্ষুনি ক্যামেরা নিয়ে ওর পিছনে আসছিলাম, আর আমি ধমাস করে পড়ে যেতাম আর একটু হলে। আবার হি করে হাসছিস, লজ্জাও করে না বল?
লজ্জা কেন করবে তুমি? এই দু মিনিট আগে চোখে দেখতে পেলে এখানে জলটা পড়লো, তুমি তারপরে অন্ধ।
আমরা সবসময় খেয়াল থাকে
তোমার একটুখানি মধ্যে খেয়াল চলে গেল থেকে।
না।
বাবা
বাবা আবার কি বাবা? আর সকালে চিকেনটাই রাখা ছিল, ওটাই করে নিয়েছি। এবার তনুকে খেতে দিই, আমারটাও বেড়ে নিয়েছি, ওখানে রেখে দিই, রেখে এসেছি, মানে রেখে দিয়েছি বলছি, রেখে এসেছি। আর নিয়ে চলে আসি। তনু এখানে উল্টে পড়ে গেছে শুয়ে, কি বলবো। আজকে তবু একটু ঠান্ডা ঠান্ডা আছে। তাহলে আজকের ব্লগটা এখানেই বন্ধু শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
গোপালকে দেখা, এখানে বসে আছে।
গোপাল এখনো ঘুমায়নি?
না, এই তো খাচ্ছে তো,
কখন ঘুমাবে? আবার খেতে দিয়েছিস?
দেখা দেখা।
তারপরে ও বাবা দাঁড়া, এই দেখো গোপাল এখানে চলে এসেছে। এখনো রাতে, আজকে এখনো ঘুম পাড়ায়নি, খেতে দিয়েছে এখন। বলছে গোপাল আমার কাছে বসে থাকুক, গরম হচ্ছে গোপাল, গোপালকে এখানে নিয়ে এসেছে। কি জ্বালা বলো দেখি। আর রাত্রি নটা বাজে, গোপাল কখন ঘুমাবে? হ্যাঁ।